কোনো খাবারের ফ্রোজেন পদ্ধতিটা যদি সঠিক হয় তাহলে আপনার খাবারের মান এবং স্বাদ দুইটাই ঠিক থাকে। এভাবে শিমের বিচি সংরক্ষণ করলে আপনি বুঝতেই পারবেন না যে এটা ফ্রোজেন নাকি টাটকা খাচ্ছে। ফ্রোজেন খাবার যদি এতই আনহেলদি হতো তাহলে যে এত এত ফ্রোজেন খাবার দোকানে পাওয়া যায় সেগুলো কোথায় যায়, কে খায়, সেগুলো কে কিনে নেয়? আমার প্রশ্ন হচ্ছে এটা আপনাদের কাছে। আর সব সবজি সবসময় পাওয়া যায় না, যেমন এই শিমের বিচিটা কিন্তু শীতকাল ছাড়া পাওয়া যায় না। এই সময়টাতে শিম অনেক হয়, এর জন্য বিচিটা পাওয়া যায়, তাই এটাকে ফ্রোজেন করে আপনি বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। গতকাল বাজার থেকে তাকরিমের বাবা 2 কেজি শিমের বিচি নিয়ে আসছিল। আমি চিন্তা ভাবনা করেছিলাম যে আরও পরে শিমের বিচি কিনে আরও অন্যান্য সবজি কিনে সেগুলোকে ফ্রোজেন করে রেখে দেবো। যেহেতু তাকরিমের বাবা না বলেই 2 কেজি শিমের বিচি নিয়ে চলে আসছে, এখন কি আর করার, ইচ্ছে না থাকলেও এটাকে ফ্রোজেন করে রেখে দিতে হবে, কারণ 2 কেজি শিমের বিচি খেতে কিন্তু অনেক দিন সময় লেগে যাবে। শিমের বিচি যারা খান তারা নিশ্চয়ই জানেন যে এগুলোর খোসা ছাড়ানো কতটা কষ্টের। তাই দুজনে মিলে রাতের অর্ধেকটা পর্যন্ত বসে বসে এই শিমের বিচির খোসা ছাড়িয়েছি। আমাদের রাত প্রায় 2টা বেজে গিয়েছিল এই শিমের বিচি ছাড়াতে ছাড়াতে। যাই হোক, রাতে ছিলে নিয়েছিলাম সবগুলো বিচি। এবার সকালে হচ্ছে এগুলোকে সংরক্ষণের জন্য প্রসেস করে নিচ্ছি। আমি প্রথমে শিমের বিচিগুলোকে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে একদম পরিষ্কার করে নিব। কয়েকবার কষলে কষলে এটাকে ধুয়ে নিয়েছি। শিমের বিচিগুলোকে দুইভাবে সংরক্ষণ করব, একটা হচ্ছে ফুল সিদ্ধ করে নেব আর একটা হচ্ছে হাফ সিদ্ধ করে এটাকে সংরক্ষণ করব। এর জন্য দুইটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি কিছু শিমের বিচি, এগুলোকে আমি ফুল সিদ্ধ করে নেব। দেওয়ার পর আমি এখানে হালকা কিছু পানি দেব, খুব বেশি পানি দিতে যাবেন না, শিমের বিচির নিচে পানি থাকে এরকম পানি দিবেন। দিয়ে এটাকে আমি 2টা সিটি দিয়ে নেব। আর চুলার জালটা থাকবে হচ্ছে হাই হিটে। আর আরেকটা পদ্ধতি হচ্ছে অন্য চুলায় আমি হচ্ছে একটা পাত্রে পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে হচ্ছে বিচিগুলো দিয়ে দেবো। বিচিটা দিয়ে একটু হচ্ছে আমি ফুটিয়ে নেব পানিটা, প্রায় 5 মিনিটের মতো এটাকে ফোটাবো গরম পানিতে। এরকম 5 মিনিট ফোটানোর পর সিমের বিচির কালারটা দেখেন কত সুন্দর এসেছে এবং বিচিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে যায়নি, হালকা একটু সিদ্ধ হয়েছে। এবার চুলার আঁচটা আমি অফ করে দিয়ে এটা ঠান্ডা করে বিচিগুলোকে আমি উঠিয়ে নেব। বিচিগুলো থেকে পানি ঝরানোর জন্য আমি এটাকে একটা ছাঁকনিতে উঠিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন বিচির গায়ে যাতে কোনো পানি না থাকে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। যে কোনো জিনিসের সংরক্ষণ পদ্ধতিটা যদি সঠিক হয় তাহলে সেই খাবারের টেস্ট এবং গুণগত মান দুইটাই ভালো থাকে। এখন অনেকেই বলবেন ফ্রোজেন খাবার খাওয়া ঠিক না। আমার প্রশ্ন হলো, দোকানে এত এত ফ্রোজেন খাবারগুলো কে খাচ্ছে, কারা কিনে খাচ্ছে, আর এগুলো কোথায় যাচ্ছে? আর ফ্রোজেন খাবার যদি ভালোই না হতো তাহলে ফ্রিজ কেন আবিষ্কার হলো? যাই হোক, কথা না বাড়িয়ে আমার হচ্ছে প্রেশার কুকারের বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এতে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুল সিদ্ধ করেছি। এবার আমি প্রেশার কুকার থেকে এগুলোকে নামিয়ে একটা ছাকনাতে রেখে দিয়েছি পানিগুলোকে ঝরে যাওয়ার জন্য। যখন একদম বাতাসে ঝরঝরা হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি এগুলোকে ফ্রোজেন করব। আর বিচিগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আমি প্রথমে হচ্ছে যে অল্প সিদ্ধর যে বিচিটা সেটা প্যাকেটে অলরেডি ভরে নিয়েছি। আমার কাছে আজকে জিপলক ব্যাগ ছিল না, তাই আমি কিছু হচ্ছে এমনি পলিথিনে রেখেছি আর কিছু হচ্ছে বক্সে রাখছি। আর যেগুলো হচ্ছে একদম ফুল সিদ্ধ করে নিয়েছি সেগুলো হচ্ছে আমি রান্নার সময় সব কিছু কষানো হয়ে গেলে যদি মাছ দিয়ে রান্না করেন, মাছটা কষিয়ে নিয়ে আপনি সিমের বিচিটা সরাসরি হচ্ছে আপনি কষানো মাছের উপরে ছেড়ে দিবেন। এতে করে আপনার খুব বেশি প্যারাও লাগবে না, আর তরকারিটা হতে কিন্তু সময় লাগবে না, যেহেতু বিচিটা হচ্ছে একদম ফুল সিদ্ধ করা আছে। প্যাকেট করার আগে দেখবেন প্যাকেটের ভিতরে যাতে কোনো প্রকার বাতাস না থাকে। আর দেখেন প্যাকেজিংটা কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে নিয়ে আসছি। এভাবে সংরক্ষণ করলে আপনি বছর জুড়ে এটা খেতে পারবেন, আর এটার স্বাদ এবং গুণগত মান দুইটাই ঠিক থাকবে। আজকের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।